পঞ্চম শ্রেণীর পরীক্ষা প্রস্তুতির জন্য পরিবেশ বইয়ের রায় অ্যান্ড মার্টিন বই, তাই তো? রায় অ্যান্ড মার্টিন বইয়ের 193 পৃষ্ঠার শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্নই আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রীরা, পরীক্ষা প্রস্তুতি কেমন হয়েছে
ভালো।
সেইটা নিয়ে আমি দেখতে চাই, তাই আজকে আলোচনা শুরু করছি। শুরু করো। প্রথম প্রশ্ন কি লেখা আছে? কাঁধ থেকে কনুই পর্যন্ত বিস্তৃত হাড়ের নাম হলো হিউমেরাস। সেই ছবি দেওয়া ছিল, ছবিতে সমস্ত নামগুলো লেখা ছিল।
ওরা কত?
হ্যাঁ, তাহলে কান থেকে কনুই পর্যন্ত দেখাও, কান থেকে কনুই পর্যন্ত সবাই দেখাও, কান থেকে কনুই পর্যন্ত ওটার নাম কি হলো? তাহলে এই কনুই থেকে হাত পর্যন্ত ওটার নাম কি হলো?
কনুই থেকে হাত পর্যন্ত।
হ্যাঁ,
ভি।
ভার্টিব্রা। ভার্টিব্রা কোনটা? না, ভার্টিব্রা হচ্ছে মেরুদণ্ডেরটাকে বলা হয় ভার্টিব্রা, ঠিক আছে?
কোমর থেকে হাঁটু ফিমার।
হ্যাঁ, ফিমার, কোমর থেকে হাঁটু ফিমার, বোঝা গেল?
নিচ থেকে গোড়ালি।
হ্যাঁ, বাহ, ফিবুলা, বোঝা গেল?
ফিবুলা।
সবগুলো আলোচনা হয়ে গেল। দুইয়ের দাগের প্রশ্ন, চামড়ার নিচে ফুলে থাকা নলের মতো অংশগুলি হলো কি হবে? শিরা। সুন্দর হয়েছে। তিনের দাগে, সারা শরীরে রক্ত ছড়িয়ে দেয় যে পাম্পের মতো যন্ত্র সেটি হলো হৃৎপিণ্ড। সুন্দর হচ্ছে। দুইয়ের দাগের প্রশ্ন, ঠিক বাক্যের পাশে ঠিক আর ভুল বাক্যের পাশে ভুল দাও। ত্বকে রোদ লাগালে ভিটামিন সি তৈরি হয়, ভিটামিন ডি হবে। হ্যাঁ, এটা তাহলে ভুল। আচ্ছা, নার্ভ, পেশি, শিরা ও ধমনীকে রক্ষা করে চামড়া। চামড়াটা আছে বলেই সেইগুলো ভালোভাবে আছে, নাহলে সেগুলো অল্প আঘাতে ক্ষতিগ্রস্ত হতো। বোঝা গেছে? হ্যাঁ। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে 300টি হাড় থাকে। ভুল। কটি হাড় থাকে একটু বলে দাও। 206টি হাড় থাকে। ঠিক আছে, সুন্দর হচ্ছে, সবাই ভালো বলছে। আচ্ছা, শরীরের যেসব জায়গায় চামড়া মোটা সেখানে শিরা দেখা যায়।
না, ভুল।
আচ্ছা, কে বলবে এটা দেখাতে পারবে কি? কোন জায়গার কথা বলতে চাইছে?
গোড়ালি।
গোড়ালি আর
পায়ের
হাতের তালু আর পায়ের চেটু, মানে পায়ের তালু, ঠিক আছে? হ্যাঁ, এটাকে বুঝে নিতে হবে যে এই কথাটার দ্বারা শরীরের কোন অংশ বোঝাতে চাইছে। সুন্দর হচ্ছে। তারপরে দেখো, জীব একটি পেশি, ঠিক? জীব একটি কি পেশি বলা হয় বলতো? হাড়বিহীন পেশি। এখানে কোনো প্রতি জায়গায় হাড় আছে, কিন্তু জীবে কোনো হাড় নেই। জীবে যদি হাড় থাকতো কি হতো? জীবটা নাড়াতে পারতাম না, খাবার ঠিকভাবে খেতে পারতাম না, কথা ঠিকভাবে বলতে পারতাম না। বোঝা গেছে? ব্যাস। তারপরে দেখো পরের প্রশ্নে চলে যাচ্ছি। ব্যাঙের গায়ে আঁশ থাকে, ব্যাঙের গায়ে চামড়া বা ছাল থাকে। তাহলে কার আঁশ থাকে বলো? কার কার আঁশ থাকে? গোসাপের, সাপের আর মাছের। ঠিক আছে। তিনের দাগ আলোচনা শুরু হচ্ছে। হাড়গুলি অস্থিসন্ধিতে যে দড়ির মতো জিনিস লাগানো থাকে তাকে ড্যাশ বলে, লিগামেন্ট বলে। তোমরা জানো এখন তোমাদের খেলা প্র্যাকটিস চলছে। আমি যখন প্রথম চাকরি পাই, বাচ্চাদের সঙ্গে লাফ দিতে গিয়ে আমার পায়ের লিগামেন্ট কেটে গেছিলো। এই জন্য আমি এখন আর বেশি লাফ দিই, এমনি ছুটাছুটি, যোগব্যায়াম এসব করি, কিন্তু আর হাই জাম্প লং জাম্প আগে দিতাম, কিন্তু এই পায়ের লিগামেন্ট আমারও কাটা আছে, এই কারণে আমি আর লাফ দিইনি আমি। আচ্ছা, তারপরে শোনো, হৃৎপিণ্ডের শব্দ শোনার যন্ত্রটির নাম হলো স্টেথোস্কোপ। হ্যাঁ, আচ্ছা, তারপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করো। মেলানিন কি হবে? ত্বক, ঠিক বলেছে। দেখো এখানে বুদ্ধি করার জন্য এক পাশে চারটা, এক পাশে পাঁচটা দিচ্ছে। অনেক লোক কি করে, যেটা হোক মিলিয়ে দিলে মিলে গেল, একটা বাড়তি থাকলে হ্যাঁ কোনটাই দিবে কোনটাই দিবে নি বুঝতে পারবে। আচ্ছা, মেলানিনটা ত্বকে থাকে, মেলানিন থাকলে চামড়ার কি লক্ষণ দেখা যায়?
কালো।
হ্যাঁ, কম থাকলে কালো হয় আর মেলানিন বেশি থাকলে ফর্সা।
না, কম থাকলে সাদা হয় আর বেশি থাকলে কালো হয়।
বেশি তাহলে কালো হয়। ওই যে ওই ঝুড়িটা কি ফর্সা, তার মানে তার কি আছে, কি বেশি? মেলানিন কম। আর কি তারে জামুইটা কি কাড়া,
মানে মেলানিন বেশি।
বোঝা গেল? এইরকম বুঝে বুঝে পড়তে হবে। হিউমেরাস, হাতের হাড়, হাড়ের কোন হাড়টা দেখাও?
হাতের হাড়।
কোনটা? হ্যাঁ, কে হাতে? তুমি ভুল দেখাচ্ছ,
এই ধনুরাত্রা।
দেখো বই দেখে নাও।
এত টাকা এতটা।
কেউ এখান থেকে এখান বলছে, কেউ আবার হ্যাঁ কোনটা?
কান থেকে
কান থেকে সে ঠিক বলছে, তোমরা ভুল বলছিলে। কান থেকে কুনুই পর্যন্ত। তাহলে ওর জন্য জোর করে হাতে তালি দাও। সুস্মিতা মাপারু, ঠিক আছে। এর পরের প্রশ্ন কি আছে? ফিমার। ফিমার হচ্ছে, দেখাও,
হাঁটু থেকে কোমর থেকে
কোমর থেকে হাঁটু, এটা হচ্ছে ফিমার। বইয়ে ঠিক আছে, দেখলেছ? বাহ। এরপরে পাঁচের দাগে চলে যাচ্ছি। মানুষের শরীরে কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টি রয়েছে তার নাম কি? সেই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরিয়ে আসছে শুধু। হ্যাঁ, কোনো জায়গায় ড্যাশ পূরণ, কোনো জায়গায় তীর চিহ্ন, হ্যাঁ, কোনো জায়গায় ভুল ঠিক ইত্যাদি। আচ্ছা, স্টেথোস্কোপ যন্ত্রটির আবিষ্কার কে করেন? হ্যাঁ, বানানটা বলো। রেলে নিলেক, ঠিক আছে, বাহ, রেলে নিলেক। এরপরে কোন রোগের বিরুদ্ধে দেহে প্রতিরোধ গড়ে তুলতে বিসিজি টিকা দেওয়া হয়? যক্ষা রোগ। যক্ষা রোগের মূল লক্ষণ কি জানো?
হ্যাঁ, কাঁচা রক্ত
কি? আর কাশি হবে, খক খক করে কাশবে আর রক্ত। অনেকের পায়খানার সঙ্গে রক্ত যায়, সেটা কি রোগ? বলি রোগ হয়। পায়খানা করতে বুঝলেই তার পায়খানা শক্ত হয়, সেই শক্ত পায়খানা পায়খানার দ্বারকে কেটে দিবে, তাতেও রক্ত যায়। হ্যাঁ, সেটাকে অপারেশন করে ঠিক করতে হয়। কিন্তু যক্ষা রোগ ওষুধ দিয়ে ঠিক করতে হয়, ঠিক আছে? ORS তৈরিতে কি কি লাগে?
ফোটানো জল,
ফোটানো জল, চিনি এবং নুন। আচ্ছা, ওআরএস কি সমস্যা হলে, শরীরের কি সমস্যা হলে দেওয়া হয় বলো তো?
পাতলা পায়খানা।
পাতলা পায়খানা। এ কি বলছে?
বমি।
বমি। বমি পায়খানা হলে কি হয়? এই বমি পায়খানা হলে কি হয়? আমরা ওইটা দেবো কেন? না, ডাক্তার এলে কি করে? ডাক্তার এলে স্যালাইন দেয়, স্যালাইনটাও একটা জল। স্যালাইন শরীরে জল কম পড়লে প্রথমে ডাক্তার কি ডাকবো? এই জন্য ডাক্তার ডাকার আগে শরীরের জলটা যে বেরিয়ে গেছে প্রচুর পরিমাণে পায়খানার সঙ্গে বা বমির সঙ্গে, সেই জলের পরিমাণটাকে ঠিক রাখার জন্য ওআরএস প্রথমে দেওয়া হয়। ডাক্তার অনেক সময় এসে ওআরএস দেয়, সেটা হচ্ছে দোকানের তৈরি প্যাকেট ওআরএস। আর দোকান হয়তো দূরে বা রাতের বেলা অসুস্থ হয়েছে, দোকান বন্ধ, তখন তোমাকে এই বাড়িতে তৈরি ওআরএস তৈরি করতে হবে। কিভাবে তৈরি করতে হবে সেটা আমরা শিখে নিলাম। ঠিক আছে, আজকের আলোচনা সবাই ভালো লাগছে? সবাই হাত নেড়ে দাও একটু, টাটা বাই বাই করে দাও। ঠিক আছে, সবাই ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।